স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ খুশির খবর, অবশেষে আজ বাজার খুলতে প্রতিটি গ্রামের সোনা প্রতিটি ক্যারেটে অনেকটাই সস্তা হলো। বিগত কয়েক সপ্তাহ ধরেই আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম ওঠানামা করেছে। তবে আজ বাজার খুলতে অনেকটাই সোনার দাম সস্তা হয়েছে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নিই এক নজরে আজ কতটা কমলো সোনার দাম এবং আগামীতে কেমন থাকবে সোনার দাম, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সাথে দেখে নেব আজকে এক ভরি সোনার এবং 1 কেজির উপর বাজার রেট কত রয়েছে। সঙ্গে দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে, যে সোনার দাম কেমন হলে ভালো হয়। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে, গত কয়েক সপ্তাহের ব্যবধানে রূপোর দাম কতটা নিচে নেমেছে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 116 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 11,600 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,16,000 টাকা। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, বিগত 3 সপ্তাহ আগে রূপোর দাম 1,20,000 টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেটের, 22 ক্যারেটের এবং 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নেব 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো থাকে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,487 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 74,870 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,48,700 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে 18 ক্যারেট গহনা সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো থাকে বলে 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের তুলনায় এই 18 ক্যারেটের দাম কম হয়ে থাকে। বিগত 3 সপ্তাহ আগে 18 ক্যারেট গহনা সোনার দাম 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট সোনার দাম। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে, আগামীতে কেমন থাকবে সোনার দাম। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দামকে কিছুটা বৃদ্ধি করা হয়েছে, তারই প্রভাব সোনার দামের মধ্যে দেখা যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের দেশে আন্তর্জাতিক বাজারে ডলারের দাম এবং মুদ্রাস্ফীতির দাম, তার সাথে রিজার্ভ ব্যাংকের সুদের হার দেখেই সোনার দাম নির্ণয় করা হয়। যখন ডলারের দাম 25% বিএসপি থেকে বৃদ্ধি পায়, ডলারের দাম যখন বাড়ে আন্তর্জাতিক ফেডারেল মিটিংয়ের মধ্যে, তখন আমাদের দেশে সোনার দাম নিচে নামে। রিজার্ভ ব্যাংকে যখন সুদের হার কমানো হয় তখন সোনার দাম নিম্নমুখী হতে দেখা যায়। এখন আন্তর্জাতিক বাজারে ডলারের দাম অনেক বেড়েছে, তারই কারণে সোনার দাম এখন নিম্নমুখী হচ্ছে এবং দেশের বাজারেও সুদের হার অনেকটাই নিচে নেমেছে, এমনটাই জানাচ্ছেন MCX jewellers association. তো আপনার কাছে এখন সুযোগ রয়েছে সোনার গহনা তৈরি করার বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে, যেই সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো থাকে।
আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,150 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 91,500 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,15,000 টাকা। আপনাদেরকে জানিয়ে দিই যে 22 ক্যারেট হলমার্ক সোনার মধ্যে 8.5% খাদ মেশানো হয়, তার কারণে 22 ক্যারেট হলমার্ক সোনা 24 ক্যারেটের তুলনায় দাম সামান্য কম হয়ে থাকে এবং 22 ক্যারেট হলমার্ক সোনা বিগত কয়েক সপ্তাহ আগে 10,000 টাকা ছাড়িয়েছিল, তার তুলনায় আজ সস্তা বিক্রি হচ্ছে 22 ক্যারেটের হলমার্কের সোনা। তো আসুন এবার সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, পিওর শুধু সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম পড়ছে 9,982 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 99,820 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,98,200 টাকা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 22 ক্যারেট এবং 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ অনেকটাই সস্তা হলো। বিগত কয়েক সপ্তাহ আগে 24 ক্যারেটের সোনার দাম 11,000 টাকা ছাড়িয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,06,725 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি যে এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশি বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।